হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি রাশেদ, চলে আসলাম আবার নতুন আরেকটি গেম নিয়ে। তো তোমরা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখো, অবশ্যই আমার প্রোমো কোডটা ইউজ করো। আমার প্রোমো কোডটা হচ্ছে TIGERBET77, ঠিক আছে গাইস? তোমরা আমার প্রোমো কোডটা ইউজ করলে এক্সট্রা বোনাস নিতে পারবা। তো চলো একটা গেম খেলি, অক্সোটা খেলি। আমরা বাজির পরিমাণটা একটু বাড়াই নিই। আমরা হচ্ছে 25টা দিয়ে দিলাম। একবার মিলল, 210 টাকা আসছে। দেখা যাক, এইবার আরেকবার মিলল 210 টাকা। একটা, দুইটা, তিনটা, চারটা, বাহ, 840 টাকা। একটা, দুইটা, তিনটা, তিনটা দিচ্ছি, তাও 630 টাকা আসছে। গাইস, আমার নেটওয়ার্ক প্রবলেম করছে, অটো প্লেট অফ হয়ে গেল। 25টা তো নিতে পারলাম না, টাকাটা আসছিল একটা, একটাই। তো চলো আমরা আবার 25টা ধরাই দিই, মানে স্পিন নিয়ে নিই, দেখি এবার 25টা স্পিন কি হয়। একটা, এবার একটা। তো গাইস, তোমরা কিন্তু অবশ্যই আমার প্রোমো কোডটা ইউজ করো। হ্যাঁ, আমার প্রোমো কোডটা হচ্ছে TIGERBET77। স্ক্রিনে আমার প্রোমো কোডটা দেওয়া থাকবে। একটা, প্রতিবার দেখি মোটামুটি একটা করে জিততেছি, তো এর বেশি কি আমাকে দিবে না? দেখা যাক, খেলতে থাকি, আশা তো রাখতেছি ভালোই টাকা দিবে। তো গাইস তোমরাও দেখতে থাকো, দেখি খেলায় কি হয়। একটা, বাহ, এটা 350 টাকা আসছে। এবার 210 টাকা। এই যে এবার কয়েকটা আসছে, দুইটা, একটা। ইতিমধ্যে শেষ হয়ে গেল গাইস। আমার কি লাভ আসছে? আমার তো মনে হলো না। আমি তো প্রায় এরকম টাকা থেকে শুরু করছিলাম। তো গাইস লাভ হলো নাকি লস হলো তোমরা একটু চেক দিও, অবশ্যই জানাই দিও। আর যারা যারা আমার ভিডিওগুলো দেখো সবাই লাইক অ্যান্ড শেয়ার করে দিও। আর অবশ্যই আমার প্রোমো কোডটা সবাই ইউজ করো। আমার প্রোমো কোডটা হচ্ছে TIGERBET77। তো গাইস আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে অন্য কোনো গেম নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থেকো।